আজ আমরা আলোচনা করব ঈশ্বরে আত্মসমর্পণ কিভাবে করতে হয়। উত্তর দিয়েছেন স্বামী সোমেশ্বরানন্দজি। তিনি কি অসাধারণ ব্যাখ্যা করে উত্তর দিচ্ছেন। তিনি বলছেন, সব চেষ্টার পরই ঈশ্বরের কাছে আত্মসমর্পণ সম্ভব। আমরা শর্ত রেখে সমর্পণ করি বলেই এটা সফল হয় না। বিপদ থেকে রক্ষা পাওয়ার দাবি করি, শর্ত রাখি, রিটার্ন আশা করি, এ সমর্পণ নয়। শিশু যখন মায়ের হাত ধরে হাঁটে তখন সে মায়ের উপর পুরো বিশ্বাস করে, নির্ভর করে। মা তাকে বাজারে নিয়ে যান কি মাসির কাছে, অথবা ক্রেশে রেখে অফিসে চলে যান। শিশু এ নিয়ে চিন্তা করে না। গিরিশ ঘোষের কিশোর সন্তান মৃত্যুশয্যায়, ডাক্তার জবাব দিয়ে গেছেন। স্বামীজি অর্থাৎ স্বামী বিবেকানন্দ, রাজা মহারাজ, অন্যান্য গুরু ভাইয়েরা দেখতে এসেছেন। অনেকেই চোখের জল মুছছেন, কিন্তু গিরিশ ঘোষ স্থির হয়ে দেখছেন নিজের ছেলেকে। স্বামীজি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, জিসি, এই দুঃখের সময় তোমার চোখে জল নেই কেন? গিরিশবাবু উত্তর দিলেন, যদি কাঁদতে পারতাম ভাইয়া, তবে বুকটা একটু হালকা হতো, কিন্তু আমি তো কাঁদতে পারবো না। আমি যে ঠাকুরকে বকলমা দিয়েছি, তাকে সব দায়িত্ব দিয়েছি, তিনি যা করবেন তাই স্বীকার করে নিতে হবে। এই হলো ঈশ্বরে আত্মসমর্পণ। গিরিশবাবু ভৈরবের অবতার ছিলেন, কিন্তু আমরা কিভাবে সমর্পণের সাধনা করতে পারি? উত্তর দিয়েছেন শ্রীরামকৃষ্ণ। তিনি বলছেন, ক্রি মানে কর আর পা মানে পাবি, অর্থাৎ কৃপা পেতে গেলে করতে হবে। তার কথাকে কিভাবে রূপ দিতে পারি? রোজ কিছু সময় সমর্পণ অভ্যাস করে। কিভাবে? রোজ সম্ভব না হলেও সপ্তাহে দুদিন, অন্তত একদিন এক ঘন্টা অভ্যাস করতে পারি, নিজের সুবিধা মতো, কাজের সময়েই, নির্জনে বসে নয়। দিনের কাজ বা ডিউটি করে যাব নিষ্কামভাবে। পরিস্থিতি যেমনই হোক, কাজের পরিণতি যাই হোক, সবই ঈশ্বরের আশীর্বাদ ভেবে শান্ত মনে গ্রহণ করব হাসি মুখে। তিনি আমায় কোন দিকে নিয়ে যাবেন এ নিয়ে চিন্তা না করে মায়ের হাত ধরে রাখা শিশুর মতো থাকতে পারি। থাকতে পারি নাকি? অবশ্যই পারি। এভাবেই শুরু করতে পারি। চেষ্টা করা যাক, সফল হই কি ব্যর্থ। ঈশ্বরের আশীর্বাদ মনে করব। নিজের কোনো ইচ্ছা বা এক্সপেকটেশন না রেখে তার কাছে নিজেকে সমর্পণ করার অনুশীলন করে যাব।
নৌকো চালানোর দুটি উপায়, একটি হলো দাঁড় বাওয়া আর অপরটি হলো পাল তোলা। প্রথমটি সংগ্রাম, কিন্তু দ্বিতীয়টি সমর্পণ। ঠাকুর কি সুন্দর বলছেন, কৃপা বাতাস তো বইছেই, তুই পাল তুলে দে না, পাল তুলে দে। আর পাল তুলতে নিজের চেষ্টা দরকার। অর্থাৎ রামকৃষ্ণ নামের মাছ তুলে ঠিক বসে থাকা পাখির আগে পাখিকে চারিদিক উড়ে আসতে হয় ডাঙার খোঁজে। কিছু মানুষ সমর্পণ করে আলস্যবশত, আবার কেউ করে ভয়ে। কিন্তু প্রকৃত সমর্পণ সম্ভব হয় ভালোবেসে। ঈশ্বরের প্রতি প্রেম ও বিশ্বাস তীব্র বা উচ্চ হলে তবেই তার কাছে আত্মসমর্পণ করা যায়। হ্যাঁ বন্ধুরা, শুনলেন কিভাবে ঈশ্বরে আত্মসমর্পণ করতে হয়। অসাধারণ বললেন স্বামী সোমেশ্বরানন্দজি। তার লেখা থেকেই আমরা এটি আলোচনা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর ছোট্ট একটি অনুরোধ রইল, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন, তাদেরকে বলছি সাবস্ক্রাইব করুন।